দেখো, ইংরেজির exam হল স্ট্র্যাটেজি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। খুব সংক্ষেপে দ্রুত জিনিসটাকে আমি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, যেহেতু তোমাদের পড়ার এখন খুব দ্রুত পড়াশোনা করছো, প্রিপারেশন নিচ্ছ, আশা করি সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। নতুন পুরনো সমস্ত ছাত্রছাত্রীকে বলছি যে এই ক্লাসটাকে একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের যদি একটু উপকার হয় তাহলে আমার ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তার আগে একটা প্রশ্নের উত্তর দাও, ইংরাজি। আচ্ছা, তোমরা কি মানে যাদের দুর্বলতা আছে বলে বলছি, এই ইন জেনারেল সবার ক্ষেত্রেই বলছি, তোমরা কি কোনো আসামি, চোর, ছেঁচোর, ডাকাত, খুনি, মস্তান? তা তো না। না তুমি এভারেস্টের মাথা থেকে মানে ডানা লাগিয়ে লাফ মারছো, এরকম কাজ তো না বাবা। কিন্তু ইংরাজি পরীক্ষা দিতে যাচ্ছিস, ওরে বাবা বিরাট ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। ঠিক আছে, এখান থেকে ঢোকাও, ওখান দিয়ে বার করো। ফার্স্ট কাজ হচ্ছে ইংরাজি পরীক্ষাটা কি, মাথা ঠান্ডা রাখার কাজ। কি পারো না তুমি সেটা আগে নিজে ভেবে নাও। কিচ্ছু পারো না এমনটা নয়, সবটাই পারো। ওয়ান থেকে টেন পর্যন্ত ইংরাজি পরীক্ষা দিতে দিতে উঠে এসেছো। যেমন কেউ কেউ আবার বলবে যে স্যার ইংরাজি আমার ও কিছুতেই ভালো হতো না। আচ্ছা, হতো না, এটা বলো তো, যতদিন তুমি ওয়ান থেকে তোমার যে দুর্বলতা আছে ওয়ান থেকে টেন পর্যন্ত কিছু তো শিখেছো, এবং এই এই সময় পরীক্ষার আগে এবং তার আগে থেকে ক্লাস টেনটাতে তোমরা ইংরাজি এত পড়েছো, এরকমটা কখনো পড়েছো? তাহলে প্রথম কাজ হচ্ছে ইংরাজি পরীক্ষার আগে নিজেকে শান্ত করা, নিজে আনন্দে থাকো, সব জিনিসটা উতরে যাবে। কিভাবে উতরবে? স্ট্র্যাটেজিতে, কৌশলে। আমি তার জন্যে আনসিন, গ্রামার, তোমাদের রাইটিং এবং গ্রামারের আমি নর্মাল যে ক্লাসটা নিই, টেন্স, ভার্ব, এই সমস্ত সমস্ত কটা ক্লাস নিয়েছি, পারলে সেই ক্লাসগুলো একটু একটু দেখে নাও। তাতে আমি অনেকগুলো ধরনের কৌশল বলেছি, রাইটিংয়ের পুরো ফরম্যাট দিয়ে দিয়েছি, উদাহরণ দিয়ে দিয়েছি, রাইটিংয়ের বাইশ বছরের রাইটিং কি এসছে তার থেকে সিলেকশনও মোটামুটি একটা যাতে তোমরা করতে পারো সেরকম দেখিয়ে দিয়েছি, গ্রামার তো হাতে ধরে ধরে বলে দিয়েছি, আনসিন কিভাবে ভেঙে ভেঙে পড়বে সেটাও দেখিয়ে দিয়েছি। তাহলে পারবে নাকি? একটা কথা তোমাদেরকে বারবার বলেছিলাম, সেটা যারা এখনো করোনি এখনো করো, সেটা হচ্ছে পাশে সহায়িকা বই রেখে প্রয়োজনে সিনটাকে বারবার বারবার করে রিডিং দাও। সিনটা যেন কোনো রকম জায়গায় কোনো আটকায় না, কোনো টাইম যেন না লাগে, প্রতিটা লাইন অক্ষর যেন মানে শব্দের অর্থ যেন আমি দেখলেই বুঝতে পারি। প্রয়োজনে সহায়িকা বইয়ের সাহায্য নাও, পাশে নিয়ে বাংলা অর্থ নিয়ে সিন যতগুলো আছে ভালো করে রেডি হও। হাতে আমার হাতে যে নাম্বারটা রয়েছে সেটাকে তো আগে আমি ভালো করে নিই, সেটা যেন মিস না যায়। খুব সুন্দরভাবে এগোবে, অনেকটা নাম্বার পাবে, ভালো নাম্বার পাবে। চলো স্ট্র্যাটেজিতে দেখি কি। ফার্স্ট হচ্ছে তোমরা এটা থেকে স্ক্রিনটাকে থামিয়ে নিয়ে, যাদের টেস্ট পেপারে আছে বা যাদের পাঁচ বছর দশ বছরের কোশ্চেন পেপার আছে, তাতে দেখবে মার্কস ডিস্ট্রিবিউশন কিভাবে হয়। আমি তার আগে এই পেন্সিলটা একটুখানি নিয়ে নিচ্ছি এদের তোমাদের দেখানোর সুবিধার জন্য। সেটা হচ্ছে লিখে লিখে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। যেমন তোমাদের সিনে গল্প থেকে হচ্ছে বারো নম্বর আর আট নম্বর ইয়ের থেকে, তোমাদের কবিতার থেকে, ঠিক আছে। এরপরে আছে কি আনসিনে তোমাদের আছে কুড়ি নাম্বার, আচ্ছা গ্রামারে আছে কুড়ি নাম্বার, আর রাইটিংয়ে আছে তিনটে রাইটিং দশ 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 তিরিশ নাম্বার। এই তোমাদের মোটামুটি মার্কস ডিস্ট্রিবিউশন। আর আমি কি বলি, প্রত্যেকটি পরীক্ষা একশো আশি মিনিটের নয়, একশো ষাট মিনিটের। এবং তার জন্য আমি কি করেছি, টাইম ম্যানেজমেন্টের, ইংলিশের টাইম ম্যানেজমেন্টের যে ক্লাসটা আছে সেটা পরীক্ষা দিতে যাওয়ার আগে অতি অবশ্যই দেখবে, অতি অবশ্যই দেখো। আর পাঁচ মিনিট এবং দশ মিনিট, সরি পাঁচ সেকেন্ড এবং দশ সেকেন্ডের কি গুরুত্ব, সেই ক্লাসটা আমি সামনে একদম রিসেন্ট নিচ্ছি। ওই ক্লাসটা ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ওই ক্লাসটা অবশ্যই দেখো। পরীক্ষার প্রতিটি প্রশ্ন লেখবার আগে কি করবে সে একদম, এখন ওইটা বলতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, এখন ওটা বলছি না, ওই ক্লাসটা অবশ্যই দেখে নিও। তাহলে কি বললাম, একশো ষাট মিনিটের মধ্যে তোমাকে পরীক্ষাটা দিতে হবে। সেটা টাইম ম্যানেজমেন্ট কিভাবে করা আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার চলো, তোমাদের প্রথম থাকছে সিন। এই সিনটা আমি বারবার বলছি না, বাড়িতে যেন সিনটা খুব ভালো করে পড়া থাকে। প্রত্যেকটা বিভাগ প্রথমে কি করো, প্রত্যেকটা বিভাগ ধরো, যেভাবে প্রত্যেকটা পরীক্ষা দেখায় বিভাগের একটা করে বিভাগ শেষ হয়ে যাচ্ছে, তার তলায় এরকম লাইন টেনে দাও। যেমন গল্পটা শেষ হয়ে গেল, লাইন টেনে দিয়েছো, ঠিক আছে, গল্পের প্রশ্নগুলো শেষ। এবার কবিতার প্রশ্নগুলো এইখানে এই এই লাইনটা এই লাইনটা আমি ভুল করে টেনে ফেলেছিলাম, এটা নয়, ঠিক আছে, এটা নয়, এই লাইনটা, কবিতার প্রশ্নগুলো শেষ হয়ে যাচ্ছে, লাইন টেনে দাও। দেখো এই লাইনটা না লেখা, এগুলোর ভীষণ গুরুত্ব। এটা কি করে তোমাদেরকে পরীক্ষাটা নড়াচড়া হতে দেবে না, পরীক্ষাটা হাতের বাইরে চলে যেতে দেবে না, নিয়ন্ত্রণে রাখবে, ঠিক আছে। এরপরে হচ্ছে তোমার আনসিন, আনসিনটার তলায় এভাবে লাইন টেনে দাও। তারপরে আনসিনের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো টোটাল হয়ে গেলে আবার একটা লাইন টানো এইভাবে, ঠিক আছে। আমি বারবার আর করছি না, টাইমটা কম, মানে একটু যাতে কম লাগে আমি সেই চেষ্টা করছি। আর এইভাবে গ্রামারের তলায় এইভাবে লাইন টেনে দেবে এবং রাইটিংয়ের, তারপরে শুরু হচ্ছে রাইটিং, ঠিক আছে। আর একটা জিনিস করবে, বারবার বলছি টাইম ম্যানেজমেন্টের ক্লাসটা দেখে নিয়ে তার থেকে ঠিক এই ওটা যেন মুখস্থ থাকে, তা কোন জায়গাতে কত নাম্বার মানে কত মিনিট দেওয়া আছে সেইটা তার পাশে পাশে সরি লিখে নাও। যেমন গল্পে গল্পে দেওয়া আছে পনেরো মিনিট, কবিতাতে দেওয়া আছে পনেরো মিনিট, সিনে আনসিনে কি দেওয়া আছে? আনসিনে দেওয়া আছে পনেরো মিনিট। মাথায় রেখো, এটা আমি আসছি পরে। পাঁচ মিনিট, পাঁচ মিনিট, পাঁচ মিনিট আনসিন পড়ার জন্যে, শুধু পড়ার জন্যে পনেরো মিনিট দিয়েছি আনসিন প্যাসেজটা, ঠিক আছে? আর কুড়ি মিনিট ধরে তোমরা কি করবে? উত্তরগুলো করবে। এইভাবে দাগ দিয়ে নেবে, পাশে দাগ দিয়ে নেবে, নিয়ে এগোবে। গ্রামারের জন্য প্রত্যেকটা ক্ষেত্রে দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট করে দেওয়া আছে এখানে, ঠিক আছে? প্রত্যেকটার জন্য দশ মিনিট করে দেওয়া আছে। আর রাইটিং, রাইটিংও সেমলি দশ মিনিট করে প্রত্যেকটাতে দেওয়া আছে। এবার কিভাবে করব? প্রথম সিনটাকে একবার পড়বো, ঠান্ডা মাথায় একবার সিনটাকে পড়ে নেব, এটা আমার জানা জিনিস, আমি জানি। দেন এরপরেই চলে যাব, আমি কিন্তু কিচ্ছু করব না, তারপরেই চলে যাব পুরো এই যে প্রশ্নটা, গল্পের প্রশ্নটা আছে, ঠিক আছে, এই গল্পের পার্টের যে প্রশ্নটা আছে, সিনে এটা যে প্যাসেজটা দিয়েছে, সেই গল্পের কোশ্চেনগুলোকে পড়বো, জাস্ট কিচ্ছু করবো না, কোশ্চেনগুলোকে পড়বো শুধু। পড়েই এটা দু এক মিনিট এটা পড়ে, দু তিন মিনিট এটা পড়ে নিলে, পড়ে নেওয়ার পরে এই সিনটাতে তুমি দেখছো সেই সেই লাইন কোথায় কোথায় আছে, এই কোশ্চেনটাতে যে লাইনগুলো এসছে সেই সেই লাইনগুলো কোথায় কোথায় আছে, একদম পেন্সিল দিয়ে সেই সেই লাইনের তলাতে কি করো, দাগ দাও, ঠিক আছে? আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এখানে ধরো এরকম দাগ দিলে, এই লাইনটার তলায় এরকম ভাবে দাগ দিয়ে নাও, যেটা যেটা কোশ্চেনে এসছে, এমসিকিউতে হোক, শূন্য স্থানে হোক, বা যে কোশ্চেনের লাইনটা তুলে লিখতে হবে তলায় তলায় দাগ দিয়ে নিলে। এইবার তুমি কোশ্চেনটা লেখা শুরু করো, লেখা শুরু করে যেটাই যেটাই তোমার টিক আসছে সেটাই সেটাই তুমি আনসার করো। এবং খেয়াল করো, এখানে তো জাস্ট লাইনটা তুলে শূন্যস্থান পূরণ করছো, এখানেও তুমি স্টেটমেন্ট এবং রিজনে তুমি লাইনটাকে জাস্ট লাইনটাকে উঠিয়ে দিয়ে দিচ্ছ। তাহলে সিন যেন খুব ভালো তৈরি থাকে, এইটা বারবার করে বলছি। এরপরে দেখো, এরপরে হচ্ছে কবিতাটা, এটাও সিন, এটা যেন ভালো করে পড়া থাকে, মানেটা যেন প্রত্যেকটা শব্দের অর্থ যেন বাড়িতে ভালো করে সিনেরটায় তৈরি থাকে। এটা পড়ে নিলে, পড়ে নেওয়ার পরে সেমলি এখানেও তোমায় সেই লাইন তুলে তুলেই উত্তর দিতে হবে, ঠিক আছে? মোটামুটি আন্দাজটা করে মানেটা বুঝে এখানে উত্তরটা দিতে হবে। তাহলে এই কবিতার কবিতাটা এই চার নম্বর চার নম্বর যেটা আছে শূন্যস্থান রয়েছে, আর ওইগুলো যে মাল্টিপল চয়েসগুলো রয়েছে এগুলোকে কমপ্লিট করে ফেললে, ঠিক আছে? তাহলে সিন তোমার মিটে গেল। এই যত তুমি পারছো তত তোমার আত্মবিশ্বাস বেড়ে যাচ্ছে, পারছি না বলে কিছু থাকছে না, জীবনের সেরা ইংরেজি পরীক্ষা হবে, এটা বলে রাখলাম। এইভাবে এইভাবে এগো, জীবনের সেরা। কোনোদিন আমি ইংরেজিতে আশি পাইনি বলে এবার পাবো না এমন কোনো কথা আছে নাকি?
চিরকাল আমি ইংরেজিতে তিরিশ চল্লিশ করে পেয়ে আসি, এবার আমি নব্বই পাবো না, এটা কোনো কথা আছে? কেউ বলে দিয়েছে এবার আমার প্রস্তুতি ভালো হয়েছে, সমস্ত টেকনিক আমি মেনেছি, এবার আমি নব্বই তুলবো, অসুবিধা কি আছে? নিজে ভাবো, নিজের ওপর নিজে বিশ্বাস রাখবে না তো কি লোক তোমার ওপর বিশ্বাস রাখবে নাকি? নিজেই নিজেকে বিশ্বাস করো না তো লোকে তোমার ওপর কি বিশ্বাস করবে? নিজেকে ভালো বলো, নিজেকে কি বলবো, নিজেকে বলো যে আমার অনেক ক্ষমতা আছে, আমি সেই ক্ষমতা দিয়ে আমি চেষ্টা করে জিতে আসবই। এবার চলো আনসিনে। দেখো আনসিনের ব্যাপারে ডিটেল ক্লাস নিয়েছি, কি করতে হবে স্টেপ বাই স্টেপ দেখো। প্রথমবার এই আনসিনটাকে ধীরে ধীরে পড়বে। কিভাবে পড়বে? এক একটা শব্দ কেটে কেটে পড়বে, পুরো লাইনটা পড়বে না। যারা একটু ভালো ইংরেজিতে তাদের তাদের যেভাবে অভ্যস্ত আছো সেভাবে করো, কিন্তু আমি যাদের দুর্বল তাদের ক্ষেত্রে বলছি পুরো লাইনটা পুরোটা পড়বে না, পড়তে যাবে না হুড়ুড় করে, পুরো থেমে যাও, মাথা ঠান্ডা। মোবাইল ফোন তো অনেক ব্যবহার করো, হুম আচ্ছা আচ্ছা বড় বড় বয়স্ক মানুষ মোবাইল ফোন এটা ওটা ব্যবহার করতে পারে না, তোমরা এটা দেখে ওটাই দেখে কি করে ব্যবহার করো? সব তো ইংরেজিতে লেখা, তাহলে সেগুলোর মানে যদি বুঝতে পারো তাহলে এখানে কেন পারবে না বলো? যা কিছু ব্যবহার করো, চ্যাট করো, এ করো, তা করো, সব তো ইংরেজিতে লেখা। তাতে গুগল ব্যবহার করো, তাতে সব ইউটিউব ব্যবহার করো, এই যেটা করছো সার্চ করো, এ করো, সবই তো ইংরেজিতে লেখা, তাহলে কেন পারবে না? পারবে, তুমিও পারবে। দেখো ফর the second year, আচ্ছা এই অবধি পড়লাম, ফর the second year, দু বছর এই কথাটা বুঝতে পারলে। আমি কিন্তু ডিটেলে ইংলিশের আনসিনের ক্লাস নিয়ে নিয়েছি, সেই ক্লাসটা অবশ্যই অবশ্যই একবার পারলে দুবার পারলে দেখো, সেটা দেখে একটু টেস্ট পেপার থেকে দু একবার দুটো তিনটে চারটে পেপার একটু প্র্যাকটিস করো, দেখবে আনসিনের ভয়টাই চলে যাবে। কিভাবে পড়তে হবে সেটা আসল ব্যাপার। সেটা কি দেখো, for the second year in a row, বুঝতে পারলাম না ইন এ রো কাকে বলে, টাইগার এটা বুঝতে পেরেছি, পপুলেশন, আমি না একটু স্ক্রিনটা বড় করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। দেখো টাইগার পপুলেশন ইন the, আচ্ছা পপুলেশন মানে কি জানিস? জনসংখ্যা। আচ্ছা জনসংখ্যা এখানে কি ব্যাপার বুঝতে পারছি না। In the Indian Sundarban, Indian মানে ভারতীয় বুঝতে পেরেছি, সুন্দরবন মানে তো সুন্দরবন এটা জানি। হ্যাজ শোন, আচ্ছা হ্যাজ শোন আমি জানিই না, টেন্স ফেন্স অত ভালো অতটা ঠিক পারি না হয়তো, ঠিক আছে। অ্যান ইনক্রিজ, ইনক্রিজ মানে তো জানি বেড়ে যাওয়া, তাহলে আর ওই লাইনটা পড়ছি, ঠিক আছে, যে for the second year in a row, এইবার পুরোটা পড়লাম।
যে দ্বিতীয় বছর কথাটা বুঝতে পারলাম, টাইগার পপুলেশন মানে টাইগারের সংখ্যা, এইটা বুঝতে পেরেছি। এবার ইন the Indian Sundarban, ভারতীয় সুন্দরবনে এটা বুঝতে পেরেছি, ইনক্রিজ কথাটা বুঝতে পেরেছি। তাহলে এবার দেখো পুরো লাইনটা বুঝতে পারছি যে ভারতীয় সুন্দরবনে বাঘের সংখ্যা বেড়েছে বলে একটা কিছু বলতে চাইছে। এরকম করে কেটে কেটে প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা করে কেটে কেটে পড়বে। পরে যখন পুরো লাইনটা পড়ে যাবে তখন দেখবে প্রথমবারে হয়তো বললে, দ্বিতীয়বার আর একবার পুরো লাইনটা ঠিক বুঝতে পারবে, একটা একটা ভাব বুঝতে পারবে তার থেকে। আর যেটা বলেছি আনসিন আমি শিখিয়েছি যে তথ্য থাকবে, যেমন ধরো এই সাউথ চব্বিশ পরগনা, ঠিক আছে, এই যে the count was eighty one last last year, এই ধরনের যে তথ্যগুলো থাকবে আনসিনে, তার তলায় তলায় দাগ মারো, তার তলায় তলায় পেন্সিল দিয়ে দাগ মারতে থাকো পড়ার সঙ্গে সঙ্গে তথ্যগুলো। বা কেউ একটা কিছু বলেছে, এই যে ইনভার্টেড কমার মধ্যে it is not possible to photograph all the tigers in a forest, এর তলায় দাগ দিয়ে রেখে দাও। তাহলে কি বললাম, পরিসংখ্যান, তথ্য, স্থান, ব্যক্তি আর এই ইনভার্টেড কমা বক্তব্য, এই ধরনের জিনিসগুলো তলায় একদম প্রথম যখন পড়ছো তার তখনই দাগ মেরে দাও। দিয়েই যখন প্রথমবারটা পড়াটা শেষ করো, প্রথমবার পড়া শেষ করে এবার কোশ্চেনটাকে পড়ো। দেখো কোশ্চেনের উত্তর লেখার জন্য আমি আনসিনে অনেক টাইম দিয়েছি, কারণ উত্তর লেখার জন্য কুড়ি মিনিট আছে, কোনো চাপ নেই। দেখো কিভাবে সহজ হয়ে যাবে প্রশ্নগুলো ভালো করে পড়লে। আচ্ছা কি বলেছে, এখানে তোমার মাল্টিপল চয়েস রয়েছে কিছু, এখানে রয়েছে তোমার কিছু শূন্যস্থান, দূর এইখানে শূন্যস্থান রয়েছে, আর এই কয়েকটা উত্তর লিখতে হবে। তা আমি কি করব, আমি একদম ওখান থেকে লাইন তুলবো, ঠিক আছে। তাহলে আমি দাগিয়ে নিয়েছি। এইবার করব কি, সরি একটু এগিয়ে গেছে, হ্যাঁ এইবার আমি প্রথমবার পড়া হয়ে গেছিল, এবার আমি দ্বিতীয়বার পড়বো প্যাসেজটা ঠিক পুরোটা যেভাবে প্রথমবার, দ্বিতীয়বার আবার পড়বো। তাহলে পাঁচ মিনিট পাঁচ মিনিট পাঁচ মিনিট তিনটে ভাগে পড়বো। আবার পাঁচ মিনিট ধরে ধীরে সুস্থে ধীরে সুস্থে আমি এটাকে ঠান্ডা মাথায়, মাথাটাকে মাথার দুপাশে এভাবে হাত দিয়ে এইভাবে প্রশ্নটার দিকে তাকিয়ে সুন্দরভাবে পড়বো, ধীরে সুস্থে, আমার নিজের মধ্যে আত্মবিশ্বাস, আরে এতদিন পারিনি এবার পারবো, এতদিন লোকে আমাকে ইংলিশে খারাপ বলতে, এবার আমি সেরা হয়ে দেখাবো। ও চলো, এতে যা আমি যদি পড়ে বুঝতে পারি, আমি যদি লিখতে পারি, তাহলেই তো সেরা হয়ে যাব। নিঃশব্দে হও, ঠিক আছে, কোনো চাপ নেই। দ্বিতীয়বার পড়লে, দ্বিতীয়বার পড়বার পরে আবার এই কোশ্চেনটাকে এক দু মিনিট জাস্ট একটু চোখ বুলিয়ে নাও। তিন নম্বর বার যেটা করছে, এই যে প্রশ্নটা দেখেছো, এর থেকে এর থেকে এইবার দেখো যে অপশানগুলো আছে সেগুলো ওইখানে ওইখানে ওই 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 প্যাসেজে, এইবার যেতে তিন নম্বর বার পড়ছো সেইগুলো তলায় যেখানে যেখানে ইনফরমেশনগুলো ওই প্রশ্নের সঙ্গে খাটছে তার তার সেই সেই লাইনগুলোর তলায়, সেই সেই সংখ্যার তলায়, সেই ব্যক্তির তলায় এবার আর একবার করে দাগ মেরে দাও, ডিপ করে দাগ মেরে নিয়ে আর একবার পড়া কমপ্লিট হয়ে গেল। এই তিনবার যদি পড়ো প্রচুর কিছু বুঝে যাবে আনসিনে, এটা গ্যারান্টি, পারবেই পারবে, কোনো চাপ নেই। দেখো পদ্ধতি মেনে এগো, ঠিক পারবে। এইবার কি করো, কোশ্চেনগুলো ধরো, ধরে জাস্ট লাইন তুলে তুলে উত্তরগুলো দাও এর মধ্যে, ঠিক আছে? আর বানান কখনো ভুল যেন না হয়, তার কারণ বানান ইংরেজিতে দেখো, বাংলাতে হয়তো বানান ভুল হওয়ার চান্স থাকে, ইংরেজিতে তো তুমি প্যাসেজ থেকে তুলে সেটা লিখছো, পেনের দিকে তাকিয়ে লিখবে, যাতে বানানটা ওখানে যেটা রয়েছে সেটা তুমি ভুল করতে যাবে কেন, তো যেটা রয়েছে সেই বানানটা যেন ঠিক লেখো, এইটা এইটাকে খেয়াল রাখবে। আর একদম হুবহু লাইন তুলে যদি দেখছো লাইনটাকে ভাগ করে লিখতে পারছো না, গোটা লাইনটাই দরকার হয় প্রথমে পুরোটাই বসিয়ে দিও। যারা দুর্বল আছে তাদের জন্য বলছি, গোটা লাইনটাই ফুল স্টপ থেকে ফুল স্টপ পর্যন্ত, একটা ফুল স্টপ থেকে পুরো লাইনটা বাক্যটা শেষ হয়ে একদম ফুল স্টপ পর্যন্ত শেষ, গোটাটাই তুলে দাও নাম্বার, তাতেও তো ঠিক হবে সেটা। কিন্তু তাতে ঠিক হবে মানে কি, সেই যেটা চাইছে সেইটাতে যেন হয়, ঠিক আছে, সেইটা মাথায় রেখো। আচ্ছা, তারপরে কি, এই যে প্রশ্নগুলো দিয়েছে এও তো তোমায় লাইন তুলে লিখতে হবে, তাহলে তুমি যদি ওই জায়গাটা বুঝে যাও সেই লাইনগুলো তুলে এনে এখানে জাস্ট বসিয়ে দাও যেখানে যেখানে প্রশ্নগুলো চেয়েছে। আমি এই ব্যাপারে পুরো পুরো এই আনসিনের ক্লাসটা একটু প্রত্যেককে বলছি, আনসিনের ক্লাসটা কিন্তু অবশ্যই দেখো হাতে ধরে শিখিয়ে দিয়েছি। আচ্ছা, এবার দেখো গ্রামার। গ্রামারে তো আমি একেবারে ভার্বে কিভাবে শূন্যস্থান পূরণ করবে সেটা দেখিয়েছি। এই ব্যাপারে বলি, আমার ভার্ব, ভার্বের লিস্টের আর হচ্ছে টেন্সের ক্লাস আছে, ঠিক আছে? ওই ক্লাসগুলো পরীক্ষা দিতে যাওয়ার আগে একটু দেখে নাও। বাড়িতে তোমাদের বইতে যে গ্রামার বইতে ভার্বের লিস্ট থাকে, ভার্বের লিস্ট এবং টেন্স অবশ্যই বেশ কয়েকবার একটু পড়ে নাও, দেখবে অনেক ইজি হয়ে লাগবে, অনেক ইজি লাগবে এই শূন্যস্থান পূর্ণস্থান পূরণ করতে। আর প্রিপোজিশনের আমি ক্লাস নিয়েছি, এ অ্যান the article ফার্টিকেলের আমি ক্লাস নিয়েছি, পুরোটাই হাতে ধরে ধরে দেখিয়ে দিয়েছি তোমাদেরকে কিভাবে করতে হবে। সেই ক্লাসগুলো একবার দেখে নাও, অনেক অনেক উপকার হবে। এবার আসি এখানে কি গ্রামারে তোমাকে কি করতে হবে, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। আর দেখো কেন আমি বলেছিলাম যে আনসিন প্যাসেজটা যে এতটা তিনবার করে পড়েছো, অত কিছু দাগিয়েছো, বুঝে গেছো অনেকটা। এবার দেখো এই গ্রামারে যে এই অংশটা থাকে, ঠিক আছে, এই যে তিন নম্বর কোশ্চেন থেকে, সেটা কিন্তু এবার তোমার এই যেমন রেকর্ডেড ইন ক্যামেরা, ঠিক আছে, ওই জিনিসগুলো কিন্তু ওই প্যাসেজ থেকে তুলে এনে এই শব্দগুলো তুমি এখানে তখন খুব ইজিলি বসাতে পারছো। মানে এই নম্বরটাও গ্রামারে তোমার অলমোস্ট শিওর হয়ে যাচ্ছে, শিওর শর্ট নাম্বার হয়ে যাচ্ছে এটা, ঠিক আছে। এবার এসো রাইটিং এ। দেখো বাবু, রাইটিং এর ব্যাপারে আমি ডিটেল ক্লাস নিয়েছি, বাইশ বছরের রাইটিং তোমাদের কাছে দিয়ে দিয়েছি, যা বোধহয় কোথাও নেই। সেটা থেকে সিলেকশন যাতে করতে পারো সেরকমও আমি আন্দাজ দিয়েছি তোমাদেরকে, বইতে পড়তে বলেছি সেগুলো।
এইগুলো অবশ্যই করো। এবং মানে তার সঙ্গে যেটা করো, রাইটিংয়ে তোমার তিরিশ মিনিট আছে প্রত্যেকটাতে, ঠিক আছে? এবার ধীরে সুস্থে লিখে তোমাদের একটা কথা আর একবার বলে দিই, যদি দেখছো যে হ্যাঁ রাইটিংটা আমি বুঝতে পেরেছি, এটা আমি পারবো, বাংলাতে অমুক একটা প্রতিবেদন বা অমুক একটা রচনা আমার করা আছে, সেই বাংলাটা তোমার মনে আছে, সেই বাংলাটাকে ছোট্ট ছোট্ট বাক্যে একটু লিখে নাও, ঠিক আছে? যে একটা প্যারাগ্রাফ ইংরেজিতে যেমন দিয়েছে, ঠিক আছে, একটু একটু করে লিখে নাও। এই যে আউটব্রেক অফ ফায়ার বা অগ্নিকাণ্ড সম্পর্কে ধরো লিখবে, একটা অগ্নিকাণ্ড সম্পর্কে ছোট্ট করে ছোট্ট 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 সব বাক্যে বাংলায় খানিকটা লিখে নাও রাফে। এইবার সেইটা যখন লেখা হয়ে গেল, তুমি পুরো প্যারাগ্রাফটাকে একটা আন্দাজ পেলে, বুঝতে পারলে, কন্ট্রোলে আসলো। সব শেষে যেটা পারছো না, হয়তো যেগুলো পারছো আগে আগে করে নাও, ঠিক আছে? যেটা পারছো না, যেমন আমি বন্ধুর কাছে চিঠির কথা বলেছি, বন্ধুর কাছে চিঠি ভালো করে করো, হেডমাস্টার মশাইয়ের কাছে চিঠি করো, ঠিক আছে? চিঠি, নোটিশ এবং হচ্ছে রিপোর্ট, এইগুলো এবারে আমি একটু বেশি করে মানে তৈরি করে রাখতে বলেছি। এবং আমি বলেছি কি, প্যারাগ্রাফ, একটা করে প্যারাগ্রাফ করে রাখো। ধরা যাক যে তুমি ইয়ের ওপরে, বৃক্ষরোপণের ওপরে প্যারাগ্রাফ করে রেখেছো, প্ল্যান্টেশনের ওপরে, সেটা সম্বন্ধেই দেখা গেল স্কুলে একটা অনুষ্ঠান হচ্ছে বৃক্ষরোপণ সম্পর্কে, তার ব্যাপারে নোটিশ লেখো, বা তার ব্যাপারে বন্ধুর কাছে চিঠি লেখো, বা তার ব্যাপারে বৃক্ষ মানে বৃক্ষের কি উপকার, তার গাছের কি উপকার সেই নিয়ে নিউজ পেপারে একটা চিঠি লেখো, বা একটা রিপোর্ট লেখো, ওই যে অনুষ্ঠানটা হলো। একটা করে রাখলে কিন্তু সবকিছু লিখতে পারছো। ওই ক্লাসটা অবশ্যই দেখো, রাইটিং এর ক্লাসটা, ঠিক আছে? তাহলে আমি চেষ্টা করলাম যে একটু মানে দ্রুত তোমাদের করে দেওয়ার। দ্বিতীয় কথা হচ্ছে, কোনো সময় অমুক জিনিসটা আমি পারছি না, ধরা যাক এই করতে করতে এই কোশ্চেনটার উত্তরটা আমি ভালো খুঁজে পাচ্ছি না, দাগ দিয়ে চলে যাও, কোনো চাপ নিও না, দাগ দিয়ে গোল দাগ রেখে চলে যাও। পরে পাশে প্রয়োজনে ইরেজার দিয়ে পেন্সিলের দাগ দেবে, প্রয়োজনে মুছে দেবে সেটাকে, ঠিক আছে? আচ্ছা, এই দাগ দিয়ে চলে গেলে তার পরের অংশটাকে ধরো, যেটা তোমার পরের অংশটা হচ্ছে সেই অংশটাকে তুমি ধরলে, ধরে যেটা হয়ে গেল তার পাশে কিন্তু টিক মেরে দেবে, যেটা যেটা হয়ে যাবে সেটা সেটার গায়ে কিন্তু টিক মেরে দেবে, ঠিক আছে? তাহলে পেন্সিল দিয়ে টিক মারবে, সেগুলো হয়ে গেছে বোঝা যাবে। আর যেটা তোমার হচ্ছে না মনে হচ্ছে, একদম লাস্টে আমি কি বলেছি, একশো ষাট মিনিটে তুমি এই পরীক্ষাটা কমপ্লিট করছো, ঠিক আছে? এত সুন্দরভাবে কন্ট্রোল থাকছে তার উপরে। এই একশো ষাট নম্বরে কমপ্লিট হওয়ার পরে তোমার হাতে আরো কুড়ি মিনিট থেকে যাচ্ছে। রিভাইজ দাও যে বানানগুলো ঠিক আছে কিনা, ঠিক লাইনটা ঠিক জায়গায় তুলে লিখেছি কিনা, রিভাইজ দিয়ে নাও প্রয়োজনে, ঠিক আছে? আর একদম লাস্টে গিয়ে যেটা হচ্ছে না সেই জায়গাটা, সেই প্যাসেজের ওই লাইনটা, ওই লাইনটা, ওই লাইনটা, কোন সেই লাইনটা দেখো ভালো করে প্যাসেজটাকে পার্টিকুলার সেই জায়গাটা বারবার বারবার করে একটু পড়ো, দেখবে এইবার সেইটা পেরে যাচ্ছ।
ঠিক আছে? তো আমি prabir rai chaudhuri এতক্ষণ তোমাদের সঙ্গে এই ক্লাসে ছিলাম, বেশি মানে লম্বা করবো না ক্লাসটা। তোমরা প্রত্যেকে অত্যন্ত ভালো পরীক্ষা দেবে, এটা আমার বিশ্বাস। নিজেকে বিশ্বাস করো, নিজের ওপর বিশ্বাস রাখো, জানবে নিজেকে ভালো বললে সেটা ভালো হবে, হতেই হবে। ঠিক আছে? আর বারবার বলছি, ইংরাজি পরীক্ষায় কে কি বললো, উড়ে বাবারে কি ব্যাপার, উড়ি ইংরেজি পরীক্ষা দিতে যাচ্ছি, সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার, তোর ভয় লাগছে না, তোর টেনশন লাগছে না, এসব কথার মধ্যে যাবেই না। ঠিক আছে? নিজের ওপর বিশ্বাস রাখো, প্রস্তুতি নাও, সবার পরীক্ষা ভালো হোক, এটা আমি সবাইকে শুভকামনা জানাই। তোমাদের সঙ্গে এই ক্লাস এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে খুব ইন্টারেস্টিং কিছু জিনিস নিয়ে। ওই যে বললাম পাঁচ সেকেন্ডের বা দশ সেকেন্ডের গুরুত্ব কি, এরকম এরকম আরো বেশ কয়েকটা ক্লাস নিয়ে তোমাদেরকে আমি পাশে আছি। নজর রাখো সামনের ক্লাসে।